রমজান আসার সাথে সাথেই কলার দাম বৃদ্ধি পেয়ে যায়। হে গাইস, ট্রাস্টের আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে নিয়ে যাব একটি কলার বাজারে। হ্যাঁ, বাংলাদেশে যতগুলো কলার বাজার বা কলার আড়ত আছে তার মাঝখানে একটি অন্যতম কলার বাজার হচ্ছে এটি। চলুন তাহলে আপনাদেরকে নিয়ে যায় সেই কলার বাজারটি। সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি শুরু করার পূর্বে যারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা এসেছি টাঙ্গাইল জেলার মধুপুর থানার একটি বাজারে। এই বাজারটির নাম হচ্ছে জলছত্র বাজার। এইখানে প্রচুর পরিমাণে কলা উৎপাদন হয় এবং দামেও খুবই কমে পাওয়া যায়। এই জায়গা থেকে বাংলাদেশের প্রায় প্রতিটি অঞ্চলের লোকজন কলা নিয়ে থাকে। এই বাজারটির নাম হচ্ছে জলছত্র বাজার। আমি বলছি, আবার বলছি, জলছত্র বাজার। এই বাজারটি হচ্ছে টাঙ্গাইল জেলার মধুপুর থানার একটি বাজার, জলছত্র বাজার। এটি মূলত ঢাকা ময়মনসিংহ এবং ময়মনসিংহ টু টাঙ্গাইল রুটে অবস্থিত। এই জায়গায় যোগাযোগ ব্যবস্থা খুবই সহজ, যেহেতু এটি মেন রোডের পাশে, তাই আপনি যোগাযোগ করতে খুবই সহজ। এখান থেকে আপনারা সহজেই কলা সংগ্রহ করতে পারবেন। চলুন একটি চলুন একজনের কাছ থেকে আমরা এই সম্পর্কে বিস্তারিত জানি এবং সেই চাচা আপনাদেরকে বিস্তারিত বলবে এই বাজার সম্পর্কে, বাজারটি কোথায় অবস্থিত এবং বাজারে কিভাবে আপনি সহজেই জিনিসপত্র ক্রয় করতে পারবেন। চলুন যাই আমরা এই চাচার কাছে।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা, এই বাজারটার নামটা কি একটু বলতেন?
এই বাজারটার নাম মধুপুর জলছত্র বাজার।
আচ্ছা, এই কলার আড়তে মানে প্রতি সপ্তাহে কতদিন বাজার বসে?
সপ্তাহে চার দিন বাজার হয়,
কি বার, কি কি বার?
বৃহস্পতিবার, শুক্রবার, সোমবার, মঙ্গলবার।
বৃহস্পতিবার, শুক্রবার, সোমবার, মঙ্গলবার, এই চার দিন বসে।
শুক্রবার, সোমবার, মঙ্গলবার, চার দিন বাজার বসে।
কখন থেকে?
ভোর ছয়টা থেকে, ভোর ছয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত।
ভোর ছটা থেকে কয়টা পর্যন্ত? সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি কি এই এই বাজারে কি আড়তদার?
হ্যাঁ, আমরা আড়তদার এখানে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলা যাবো?
হ্যাঁ, দেওয়া যাবে zero one seven eight one three nine nine five seven eight.
আচ্ছা, আপনি এই জায়গায় কতদিন যাবত ব্যবসা করতেছেন?
অনেক দিন আমরা এখানে লোকাল বাড়ি, এখানে অনেক দিন যাবত ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা। অ্যান্ড দূরের থেকে যদি কেউ যদি কলা নিতে আসে, আপনারা তাদের কি?
দূরের থেকে এখানে আসে, এখানে আড়তদার আছে, পাঁচ ছয়শো আড়তদার আছে, যে কোনো যার মাধ্যমে মাল কিনতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অফিস আছে আমাদের, এই যে অফিস, ওই হ্যাঁ হ্যাঁ আড়তদার অফিস আছে, এখানে আসবো, যে কোনো আড়তদার দেশে মাল কিনতে পারবো, কিন্তু কোনো ঝামেলা নাই এখানে।
ও ওই জায়গায় অফিসে। হ্যাঁ হ্যাঁ, কোনো ঝামেলা তো নাই? মানে দূরের থেকে যদি কোনো পার্টি আসে?
হ্যাঁ, এবং গাড়িরও গাড়িরও কোনো ঝামেলা নাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে মাল দেবো
আচ্ছা, অনেকে তো আবার শুনি যে দূরের থেকে লোকজন আসে ঝামেলায় পড়ে, এরকম তো?
না, কোনো ঝামেলা নাই এখানে, কোনো ঝামেলা নাই, এবার হান্ডে হ্যাঁ পুরা নিরাপত্তা আছে এখানে, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, সব নিরাপত্তা আছে। আচ্ছা, তাহলে
হাইওয়ে রোড আছে, এই রোড দিয়ে মনে করেন যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবো।
যে পর্যন্ত, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে আবার আনারসের বাজারও আছে, হ্যাঁ আনারসের বাজার আছে, জলডুগি আনারস এখন উঠছে।
এই জায়গায় আনারসের বাজার। আচ্ছা আচ্ছা, আর কি কি বাজার আছে এই জায়গায়?
এখানে আনারস আছে, কলা আছে, আদা আছে, কচু আছে, পেঁপে আছে,
ও, সব ধরনের মোটামুটি।
হ্যাঁ সব ধরনের আছে
আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাকবেন।